হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড তারকা শবনম bubly সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন, কিন্তু এবার তার নাম উঠে এসেছে এমন এক কর্মকাণ্ডে যা নিয়ে শোবিজ এবং সাধারণ মানুষের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়েছে। গুঞ্জন উঠেছে টাকার লোভে তিনি জুয়ার ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন, এমনকি তাকে দেখাও গিয়েছে জুয়ার ব্যবসার প্রচারণা করতে। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, bubly সম্প্রতি একটি অনলাইন জুয়ার প্ল্যাটফর্মে প্রমোশনের কাজ করেছেন। তার প্রচারণায় ইঙ্গিত রয়েছে প্ল্যাটফর্মটি অনেকের জন্য অর্থ আয় করার সহজ উপায়। তবে এই প্রচারণা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। একটি ভিডিও ক্লিপে বুবলিকে দেখা গিয়েছে অনলাইন ক্যাসিনোর বিজ্ঞাপন করতে। ভিডিওটিতে তিনি বলেছেন, এটা কেবল মজার খেলা নয়, ভাগ্য থাকলে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকেই শুরু হয়েছে সমালোচনার ঝড়। শোবিজের অনেকেই মনে করেন bubly এমন কাজ করাটা শোভনীয় দেখায় না। একজন জনপ্রিয় অভিনেত্রী হয়ে এমন বিতর্কিত কাজে যুক্ত হওয়াটা দুঃখজনক বলে মন্তব্য করেছেন শাকিব খান। অনেকেই বলেছেন বুবলির এই কাজ তরুণ প্রজন্মকে জুয়ার পথে ঠেলে দিতে পারে, এটি কখনোই মানানসই নয় বুবলির মতন একজন সিনিয়র আর্টিস্টের দ্বারা। এই বিষয়ে শাকিব খান আরো বলেন, bubly এ ধরনের কাজ করবে এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমাদেরও তো ছেলে আছে, তাহলে বীর ওর থেকে কি শিখছে? ও যদি এখন জুয়ার ব্যবসার প্রচারণায় নেমে পড়ে তাহলে ওর থেকে বীরও তো জুয়া খেলা শিখবে। আমি কখনোই চাইবো না এ ধরনের কাজে ও আর যুক্ত থাকুক। জানা যাচ্ছে bubly নাকি শাকিবের কথা না শুনেই জুয়ার ব্যবসার প্রচারণা চালিয়ে যাবেন। এমনকি জানা যাচ্ছে আগামী মাসে নাকি তিনি জুয়ার ব্যবসার প্রচারণার জন্য কাজ করতে যাচ্ছে চ্যানেল আইয়ের সঙ্গে। এমনকি এই অ্যাপসের প্রচারণা যেন আরো বৃদ্ধি পায় এজন্য তিনি ইনস্টাগ্রামের অনেক মডেলকেও নাকি হায়ার করেছেন এর প্রচারণার কাজে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কি জুয়ার ব্যবসার এই প্রচারণার জন্য বুবলিকে অপছন্দ করা করবেন? তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন এবং কমেন্ট বেশি বেশি করবেন। ধন্যবাদ।